Hello, আসসালামু আলাইকুম, this is me Rubaiyat Fatema Tony and আজকে এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আসছি, এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। এন্ড এই ড্রেসটা দেখে বোঝা যাচ্ছে কি প্রিটি একটা কালার, এন্ড এইটা একদমই আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা কালেকশন। সো let's see, আমরা এই ড্রেসের যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর কালারগুলো। আর এই ড্রেসের দুইটা করে সাইজ অ্যাভেলেবেল, রাইট? একটা হচ্ছে এক্সেল আর একটা ট্রিপল এক্সেল। এক্সেল মিনস 42 পর্যন্ত। সো যাদের হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত লাগবে, আপনারা হচ্ছে এক্সেল সাইজটা নেবেন, আর আপনি নিজের সাইজ মতো এটাকে একটু অল্টার করে নিতে পারেন। আর যাদের বডি হচ্ছে 42 থেকে 48 পর্যন্ত, তারা হচ্ছে ট্রিপল এক্সেল সাইজটা নেবেন। আপনি নিজের সাইজ মতো একটু চাইলে এটাকে অল্টার করে নিতে পারেন। এন্ড এটার যে কাজের finishing, oh my god, it's amazing. And এটার যে ফ্যাব্রিকটা দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, লুক, স্ট্রাইপ স্ট্রাইপ করা একটা খুব ফ্যাব্রিক, সুতা দিয়ে এরকম স্ট্রাইপ করা আছে, এন্ড এরকম নাইসলি এটা ওয়ার্ক করা আছে, এন্ড অলসো কাটওয়ার্ক করা, এন্ড এরকম করে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এন্ড এটার কালার ফিনিশিং খুব সুন্দর। আর এটার সাথে হচ্ছে রেডি সালোয়ার, দেখছেন রেডি সালোয়ার, সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এন্ড এই কালারটা যা লাগছে সে এই কালারটাকে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন। আর এগুলো কিন্তু কটনের উপরে, হ্যাঁ। এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে অলিভ, একটু অলিভ গ্রিন কালারের মধ্যে বা অলিভ কালার যেটা আমরা বলি। এটার স্লিভসের ডিজাইনটাও ভীষণ রকমের সুন্দর। সবগুলো ড্রেসের ডিজাইন কিন্তু সেম হবে অ্যান্ড সাইজের মেজারমেন্টটাও সেম হবে, জাস্ট আপনার কালারগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। সো এইটা হচ্ছে আপনার খুব সুন্দর। অ্যান্ড দোপাট্টাগুলোতে একটু আপনি খেয়াল করেন যে দোপাট্টাগুলোতে এরকম গোল্ডেন কালার জরি সুতা দিয়ে আপনার স্ট্রাইপ স্ট্রাইপ করে ওয়ার্ক করা আছে, এটা একটু গ্লেজ দিতেছে। সো এই কালারটা খুব সুন্দর। আর এটার প্যান্টটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন কটনের মধ্যে নিচের দিকের প্যান্টের নিচের দিকের কাটটা কিন্তু বেল বাটম স্টাইলে কাট দেওয়া না, বেল বাটম স্টাইলে একটা কাট দেওয়া আছে নিচের দিকে, খুব সুন্দর একটু ছড়ানো স্টাইলের প্যান্টের কাটটা যেন সবার হয়ে যায় খুব সুন্দর মতো। আর এটার আরেকটা জোস একটা কালার হচ্ছে এই কালারটা, এটাকে কি কালার বলে একটু,
আবার দেখাই খুঁজে
এটা কি কালার বলবো এটাকে, এটা এই কালারটার এক্সাক্ট নাম ভুলে গেছি আমি। এটা অনেক সুন্দর, দেখেন এই কালারটা খুব সুন্দর, ওয়াও। এন্ড এটার দোপাট্টা দেখেন, এন্ড অলসো এটার প্যান্টটাও রেডি, একদম আপনার কটনের উপরে, একদম পিওর কটনের মধ্যে। এন্ড যারা এইরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন, আপনি যার যে কালারটা পছন্দ সে সেই কালারটাকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই যে ড্রেসটা কটনের উপরে এইরকম করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, এটার যে পুরোটা ড্রেস কিন্তু এরকম কাটওয়ার্ক ডিজাইন, পুরোটা ড্রেস নেক, একদম নেক থেকে শুরু করে পুরোটাই আপনার এরকম করে দামান পর্যন্ত আপনার কাটওয়ার্ক করা আছে। আর এটার দোপাট্টাটা দেখেন একটু কোটা ফেব্রিকের উপরে, খুব সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর একটা দোপাট্টা। এন্ড এখানে দেখেন আপনার সালোয়ারটা ready salwar, okay, size available আছে। সো এইবার আসেন এইটার আরেকটা সুন্দর, ওয়াও, এটা কি কালার, একটু মাস্টার্ড ইয়েলো ওই টাইপের একটা টোন, খুব সুন্দর এটা। ওয়াও, এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর। আমি জাস্ট কামিজটা এভাবে ধরে দেখাই, তারপর আমি দোপাট্টাটা দেখাচ্ছি। ওয়াও, সো এই ড্রেসগুলো যাদের যাদের পছন্দ দেখেন, এটা হচ্ছে আপনার কোটার মধ্যে দোপাট্টাটা এন্ড এইরকম এক্সক্লুসিভ কটন কালেকশন এবং রেডি ড্রেস, I repeat একদম ফুললি রেডি ড্রেস। যাদের পছন্দ তারা দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দিন। অ্যান্ড এটা যে কাজের ফিনিশিং এন্ড এভরিথিং খুব সুন্দর। যারা এইরকম বুটিক্স কালেকশন পছন্দ করেন আপনি দেখতে পারেন এই ড্রেসগুলো খুব স্ট্যান্ডার্ড, সব কয়টা কালার খুব স্ট্যান্ডার্ড অ্যান্ড ডিজাইনটা খুব সুন্দর। অ্যান্ড ফাইনালি যেটা আমি পরে আছি, আমার পরাটা খুব নাইস একটা ল্যাভেন্ডার কালারের উপরে। অ্যান্ড এই কালারটা নিয়ে আসলে আমার মনে হয় না কিছু বলার দরকার আছে, কারণ এটা আমরা পরার আগেই সোল্ড আউট হয়ে যায়। সো এইটা যা লাগতেছে সেটাকে জাস্ট এখনই স্ক্রিনশট নেন, ওকে। অ্যান্ড সাইজ কিন্তু আমি বলে দিয়েছি যে এটা একটা রেডি প্যান্ট, একটু দেখাই দিয়ে দেখেন প্যান্টের ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের উপরে। দেখেন প্যান্টের নিচের দিকে দেখছেন কিরকম চওড়া করে একটু বেল বটম বা ফিশ কাট আমরা বলতে পারি, ফিশ কাটের প্যান্টগুলো বানানো দেখেন। সো এই যে ড্রেসটা যার যার ভালো লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। It's your favourite page Sanvee's by Tony. আর যেহেতু এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন, তো আমরা এটার কোয়ালিটি আমরা আপনাকে এনশিওর করতে পারি। আর গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলেন।